এইবারের রবীন্দ্র জয়ন্তীটা আমি আর আমার মেয়ে কিভাবে সেলিব্রেট করলাম তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো।
রুমঝুম নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, রুমঝুম নুপুর বাজে, রুমঝুম নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, রুমঝুম নুপুর বাজে।
হ্যাঁ এই তো, নাচো নাচো। হ্যাঁ এই তো, এই তো। বলো নমস্কার।
নমস্কার।
আজ
আর
রবীন্দ্রনাথ রবীন্দ্র নাথ ঠাকুরের ঠাকুরের জন্মদিন।
তম তম নাথ ঠাকুর ঠাকুর তোনে কবে গুরু স্বামী বারো দেখো পেপে
কবি গুরু তুমি ভালো থেকো। আর কবিগুরুকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও, আর প্রণাম জানিয়ে দাও, প্রণাম করে দাও, দু হাতে জড়ো করে প্রণাম করে দাও, প্রণাম। দাও। আছে সে বারতা না বলা বাণী, না বলা বাণী আকুলতা আমার পাশেতে বাজালো সে ভালো সে ভালো বলেছে যাব যাব। হুম মিহু আপনি কি করছেন? ওই দেখ দিদি, ওই দেখ দিদি, দিদিকে টাটা করে দাও। কোথাও যাসনি আজকে? পঁচিশে বৈশাখ ছিল।
টনি টনি টনি
তুই গান শিখিস না? তুমি কি বলছো, তুমি কি বলছো ওকে?
টনি।
যাইনিস বলছে, যাইনিস। বড় দিদি জিজ্ঞাসা করছে। আজ সকালে গিয়েছে। আজ এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমাদের এই গাছে খুব ফুল হয়েছিল, এখন সবই ঝরার পথে। আজ খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমার মেয়ে ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাশের একটা উল্টো দিকে একটা ওই কাকিমা আছে, তাকে খালি বলে বোন কই বোন কই, মানে ওর কাকিমা হবে অবশ্য, দেখে বলে বোন কই বোন কই। একটা ছোট্ট পুচি মেয়ে আছে ওর। এই কি বলছে, লেবু লেবু তুলে নিয়েছে গাছ থেকে, আর লেবু লেবু করছে দুষ্টু। আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মেয়েরও খেলার পক্ষে খুব ভালো হয়েছে, ওয়েদারটা খুব সুন্দর। তো চলো আজকে কবিগুরুর জন্মদিনটা এইভাবেই কাটিয়েছি। সকালে ফুল মালা দিয়ে কবিগুরুকে প্রণাম জানিয়েছি। আর এখন এই বিকালবেলাটা একটুখানি ছাদে উঠেছি মেয়ে আর।
তোমাদের মিহু কোথায় বলো তো? ওই যে ওখানে ওই কাক বসে আছে ওপরে, ও এখান থেকে লেবু দিচ্ছে। হ্যাঁ রে মিহু, লেবু পাবে ও? তুই যে লেবু দিচ্ছিস, দে লেবু দে দেখি। ও তো লেবু খায় না। ওই যে ওই যে লেবু দিচ্ছে ওকে কাককে।
তো চলো টাটা। তোমরা কিভাবে আজকের দিনটা সেলিব্রেট করলে একটু কমেন্টে জানিও, আমার খুব ভালো লাগবে। আজকে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। তো তো চলো টাটা। মিহু টাটা করে দাও সবাইকে, একটু টাটা করে দাও। টাটা এরম ভাবে, টাটা এইভাবে, হাতে লেবু নিয়েছে কিভাবে, এই কোথায় রে তুই? এই তো কিভাবে টাটা করে বুঝতে, টাটা করে দাও মিহু, টাটা করে দাও। Tata, bye bye.